হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। বাড়ির পাশেই হচ্ছে বারোভূতের মেলা। তা আমি বারোভূতের মেলায় আসবো না তা কখনো হয়? মেলাই তো হবে না। তা দেবনাথবাবু একটু আয়েশ করে টিভিই দেখছিল, কিন্তু বগলডাঙ্গায় করে নিয়ে চলে আসলাম দুজনে মিলে বারোভূতের মেলা ঘুরু ঘুরু করতে। আর বারোভূতের মেলার কথা তোমাদের কম বেশি তোমরা সবাই জানো, ভীষণ বড় একটা মেলা, পুরো এরিয়া জুড়ে মেলাটা হয় আর কি। তা এখানে এসে একটু মনটা খারাপ হয়ে গেল, বাচ্চাদের জায়গাটায় এসে পুচু সোনাকে খুব বেশি মিস করছিলাম দাদু আর দিদুন মিলে। তা কী করবো বলো, ও নেই, কিন্তু ও থাকলে বেশি মজা হতো, ও গাড়ি চড়তো আর আমরা সেটা দেখে আমরা একটু মজা পেতাম। তা চলো, মন খারাপ তো রয়েছে, তা খাবার দাবার দেখে মনটা একটু ভালো হয়ে গেছে। চারিদিকে শুধু খাবার আর খাবার। আর মেলায় এসে সবার প্রথমে যেটা খেলাম হারিয়ালি কাবাব, তারপরে মেলায় এসে চপ, তারপরে পাঁপড় ভাজা, বেগুনি খাবো না তা কখনো হয়? তারপরে বাড়ি যাওয়ার সময় কিছুই কিন্তু কেনাকাটা করিনি, শুধু খাওয়া দাওয়াই করেছি। কিন্তু বাড়ি যাওয়ার সময় যেটা না নিলে সবাই বকাবকি করবে, গরম গরম গুড়ের জিলাপি। তা বেশ খানিকটা জিলাপি নিয়ে নিলাম। তা চলো, মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো।